সবুজ ঝর্ণায়। ঝর্ণাটি ইতিমধ্যেই বুঝতে পারলাম এখানে এসে, যেখানে মানুষের পাও আগে পড়তো না সেখানে ইতিমধ্যে এটা হয়তো ভাইরাল হয়ে গেছে। অন্যথায় এখানে মানুষের তো লতা তোলা হচ্ছে। তো জায়গাটি ইতিমধ্যে ভাইরাল, এই কারণে বুঝতে পারলাম এখানে মানুষের একসময় কেউ আসতো না, এখন অনেকেই আসে। তো সবুজ মামাকে ধন্যবাদ, ওনার নামে এই ঝর্ণাটার নামকরণ হয়েছে। আর ঝর্ণাটি ছোটো হলে মোটামুটি অনেক সুন্দর আর সবুজের মধ্যস্থলে এর জন্য নামকরণ হয়েছে সবুজ ঝর্ণা। ঝর্ণার আমরা শব্দ শুনছি, ইতিমধ্যে দেখা যাচ্ছে ঝর্ণাটি, মাশাআল্লাহ। এই ঝর্ণাটি মোট পাঁচটা স্টেপে ঝর্ণা। ঝর্ণাটির সন্ধান স্থানীয় বাদে কেউই জানতো না এবং সবুজ মামার মাধ্যমে এটা আমরা আবিষ্কার করি, যার জন্য নাম করা হয় সবুজ ঝর্ণা। তো আজকে অনেক দিন পরে আসলাম, আমাদের ভিডিওর মাধ্যমে এটা সারা শ্রীমঙ্গল এটা তুলপাড় হয়ে গেল। এখানে সবাই আসে, আর যখন সবাই আসে তখন আমরা আর আসা হয়ে ওঠে না। অনেকদিন পর সবুজ মামা বললো চলো ঘুরে আসি, তাই চলে আসা। আর এই হচ্ছে ঝর্ণার রূপ। আমরা যদি একটু সামনে যাই আরও সুন্দর দেখুন, এই হচ্ছে সবুজ ঝর্ণার যে মূল বিষয়টা এখানে রয়েছে। তো সবুজ ঝর্ণা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে আমাদের সবুজ মামা, এই দিকটা ফেলা, এই যে এই হচ্ছে সবুজ ঝর্ণা। তো আমরা এখানে একটু দেখেন আপনারা জাস্ট এই ঝর্ণাটা সত্যি অসাধারণ।
ধরো।